ঘড়ির কাঁটা তখন একটা ছয় মিনিট। মাঝ আকাশে তখন উড্ডয়ন করে বাংলাদেশ বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। মাত্র তেরো মিনিট উড্ডয়নের পরে বিমানটির ইঞ্জিন বিকল হয়ে যায়। সঙ্গে সঙ্গে বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। মুহূর্তেই বিমানটিতে আগুন ধরে যায়। চোখের সামনেই যেন সবকিছু শেষ হয়ে যায়। দশম শ্রেণীর এক শিক্ষার্থী জানায়, আমি মাত্র পরীক্ষা দিয়ে ক্লাসরুম থেকে বেরিয়েছি। ঠিক ওই মুহূর্তে বিকট শব্দে প্লেনটি পড়ে এবং এবং সাথে সাথে বিমানটিতে বিস্ফোরণ হয়ে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের আট ইউনিট উদ্ধারের কাজ করছে। ফায়ার সার্ভিসের আট ইউনিটের এক ইউনিট জানায়, চোখের সামনে বিশ জন স্টুডেন্ট এই পৃথিবীতে আর নেই। আহত সতেরো জনকে চিকিৎসা দেওয়ার জন্য বার্ন ইউনিট হাসপাতাল সহ উত্তরার কয়েকটি হাসপাতালে পাঠানো হয়েছে। বিমানটি চালাচ্ছিল বাফা সেভেন্টি সিক্স ব্যাচের পাইলট লেফটেন্যান্ট তৌকিত ইসলাম সাগর। মাত্র তেরো মিনিট আকাশে ওড়ার পর হঠাৎ বিমানটি নিয়ন্ত্রণ হারায়। আহত হয়েছে প্রায় দুইশোর উপরে, যেসব শিক্ষার্থী সহ আরও শিক্ষক এবং অভিভাবকরাও রয়েছে। উদ্ধারের কাজ চালাচ্ছে পুলিশ, সেনাবাহিনী, নৌ, ফায়ার সার্ভিস, বিজিবি ও স্বেচ্ছাসেবক দল। মাইলস্টোন স্কুল এবং কলেজের আহতদের বিনামূল্যে চিকিৎসা দিতে বেসরকারি হাসপাতালকে নির্দেশ দেওয়া হয়েছে। এখনও নিখোঁজের অনেক বাবা মা খুঁজছে তার বুকের মানিককে। এমন লোমহর্ষকর বিপদের আপনার কি মতামত? প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।